বিয়ের মণ্ডপে ঝাঁপি ইনকার বিরুদ্ধে প্রমাণ নিয়ে এসে সিসিটিভি ফুটেজটা সবার সামনে দেখিয়ে ইনকাকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ইনকা যখন ঝাঁপির লাগেজ গুছিয়ে দিচ্ছিল, তখনই ইনকা মা ঝাড়ুলক্ষ্মীকেও ঝাঁপির লাগেজে তুলে দিতে যায়। তখনই ঝাঁপি বলে, ইনকা বাড়াবাড়ি করো না, অনেক করেছো, এই কাজটা তোমাকে আমি করতে দেবো না। এই বাড়ি থেকে মা ঝাড়ুলক্ষ্মীকে আমি যেতে দেবো না, এ বাড়ি থেকে অলক্ষ্মী যাবে, লক্ষ্মী যাবে না। এজন্য তুমি আমার সঙ্গে এরকম করতে পারো না। তুমি আমাকে চলে যেতে বলছো, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি এই মা ঝাড়ুলক্ষ্মীকে চলে যেতে দিতে পারো না, কারণ এ বাড়ির অশুভ হোক সেটা আমি চাই না। এরপরেই দেখা যায় ঝাঁপি সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় কাঁসাই খুব কান্না করতে থাকে আর বলতে থাকে, ঝাঁপি তুই যাস না, ঝাঁপি তুই এভাবে আমাদেরকে ছেড়ে চলে যাস না, তুই এখানে থাক ঝাঁপি, তুই এভাবে যেতে পারিস না, তুই দাদাভাইকে ছাড়তে পারিস না। তখনই ঝাঁপি বলে, কাঁসাইদি এইটুকু আমার পথ চলা ছিল তোমাদের সঙ্গে, এজন্য আমি এটুকু চলতে পারলাম, এখন আমাকে চলে যেতেই হবে। এরপরে ঝাঁপি চলে যায়। অন্যদিকে দেখা যায় যে ইনকাকে বিয়ের সাজে বিয়ের মণ্ডপে নিয়ে আসে আর শুভদৃষ্টির জন্য তৈরি করে দেয়। তখন দীপের মা বলে যে ঠাকুরপো যা হচ্ছে ভালো হচ্ছে, ওই মেয়েটা এবার এ বাড়ি থেকে বের হয়েছে, এ বাড়ির জন্য ভালো হয়েছে, ওই মেয়েটার জন্য এত ঝামেলা হয়, ওই মেয়েটাকে আমি একটু সহ্য করতে পারি না, এবারে ভালো ভালো বিয়েটা হয়ে গেলেই ভালো। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে ঠাকুরপো, তোমার দাদা মা কেউই এখানে থাকলো না, বাড়ির বাচ্চারাও এখানে থাকলো না, শুধু কাঁসাই আর ছোটই থাকলো এখানে, এজন্যই খারাপ লাগছে। তখনই দেখা যায় যে দীপের কাকা বলে যে আচ্ছা বৌদি তাহলে দীপকে ডেকে নিয়ে আসা হোক। তখনই দীপকে ডাকলে দীপ বিয়ের সাজে চলে আসে আর মুখটা ঢেকে। তখনই সবাই বলে এভাবে এসেছো কেন? তখনই দীপ কোনো কথা বলে না। এরপরে দীপের মা বলে থাক, যেভাবে এসেছে সেভাবেই থাক। এরপরে দেখা যায় যে ইনকা মুখের পান পাতাটা সরিয়ে শুভদৃষ্টির জন্য দীপকে তাকাতে বলে দীপ চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই ইনকা বারবার করে বলে, দীপ আমি শুভদৃষ্টি করে ফেলেছি, আমি তাকিয়েছি, তুমি তাকাও দীপ আমার দিকে, দেখো আমাকে কেমন লাগছে। তখনই দেখা যায় সবাই বলে হ্যাঁ দীপ একটু তাকা ইনকার দিকে। তখনই দেখা যায় যে দীপ মুখ থেকে সব কিছু সরানোর পর ইনকা চমকে যায়, কারণ ওখানে দীপ না ঝাঁপি ছিল। তখন ঝাঁপি বলে কি অবস্থা, কেমন লাগছে আমাকে? তখনই ইনকা বলে ঝাঁপি তুই আমার সঙ্গে এটা করতে পারিস না, কেন করলি এটা, এরকমটা হতে পারে না। তখনই ঝাঁপি বলে এটাই সত্য। এটা দেখে তো দীপের মা আর ইনকার মা খুব ভয় পেয়ে যায় আর বলে এটা কি হলো, দীপ কোথায় গেল, এখানে ঝাঁপি কেন? তখন ইনকার মা বলে এটা করতে পারো না ঝাঁপি, তুমি এমনটা করতে পারো না, তুমি দীপের জায়গায় কি করছো, দীপ কোথায় গেল, তুমি কি ভুলে গেছো, আমি কিন্তু পুলিশকে ডাকবো। তখনই ঝাঁপি বলে আমাকে কেমন লাগছে বর হিসেবে? তখনই এসব কিছু দেখে কাঁসাই আর কল্পনা খুব হাসতে থাকে। তখন কাঁসাই কল্পনাকে বলে, কাকিমা আমি তোমাকে বলেছি না ঝাঁপি এত তাড়াতাড়ি এ বাড়ি থেকে যাওয়ার মানুষ না, ও এত তাড়াতাড়ি যাবে না। তখনই দেখা যায় যে ইনকা বলে, কি হলো ঝাঁপি, কথা বলছো না কেন? তুমি এখানে কেন? আমার দীপ কোথায়? আমার তো দীপের সঙ্গে বিয়ে হচ্ছে, তুমি এখানে কি করছো? আমার সঙ্গে কি অভিনয় হচ্ছে? এখানে নাটক হচ্ছে? তখনই ঝাঁপি বলে, এখানে কোনো নাটকও হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না, কিন্তু বিয়ে হচ্ছে। তখনই ইনকা বলে, কার সঙ্গে বিয়ে হচ্ছে? তখনই দেখা যায় ওখানে দীপ চলে আসে আর বলে, কার সঙ্গে আবার, ঝাঁপির সঙ্গে তোর বিয়ে হচ্ছে? তখনই দেখা যায় যে ইনকা বলে, দীপ তুমি আমার সঙ্গে এরকমটা করতে পারো না, তুমি আমার সঙ্গে এরকম অন্যায় করলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তুমি ওখানে কি করছো? তুমি কি সব কিছু ভুলে গেছো? তখনই দীপ বলে, না আমি কিছুই ভুলিনি। তখনই ইনকা বলে, কেন তো তুমি এখানে না থেকে ওখানে কি করছো? আর ঝাঁপি কি করছে এখানে? তুমি কিন্তু এটা আমার সঙ্গে করতে পারো না, এই অন্যায়টা আমি হতে দেব না। তখনই দীপ বলে, কিসের অন্যায়, কিসের কি? তুমি যে অন্যায় করেছো আমাদের কাছে তা প্রমাণ হয়ে গেল। আমি তোমার মতো মেয়েকে ভালোবাসতাম, তোমার মতো মেয়েকে আমি জীবনসঙ্গী করতে চেয়েছিলাম, সারাটি সব সময় তোমার সঙ্গে চলতে চেয়েছিলাম। না না, এটা হতে পারে না। তখনই দেখা যায় ঝাঁপি টুপুর খুলে ফেলে আর তখনই ঝাঁপি বলে, এটাই তো ওর আসল পরিচয়, আসলে ওই মানুষটাই এমন। আমি তো এমনি এমনি ওকে বলি না রাক্ষসী শাকচুন্নি একটা মেয়ে, ও সব কিছু করতে পারে। এতদিন আমার পিছু লেগেছে, কিছু করিনি, চুপচাপ মেনে নিয়েছি, কিন্তু এখন আমার বরের পিছে লেগেছে, ওকে তো আর ছেড়ে দেওয়া যাবে না। এবার দেখো কি হয়। তখনই ইনকা বলে, কিচ্ছু করতে পারবে না, আমার সঙ্গে দীপ যে কাজটা করেছে তারপরে তুমি কিচ্ছু করতে পারবে না, আমি পুলিশকে ডাকবো, এখানে পুলিশ আসবে। তখনই ঝাঁপি বলে, এখানে পুলিশ আসবে? আসুক পুলিশ, পুলিশকে ডাকো না, ডাকো, আমিও তো চাচ্ছি যে পুলিশ আসুক। তখনই দেখা যায় যে ইনকার মাও বলে যে এখানে আসুক পুলিশ, আমিও তো চাচ্ছি এখানে পুলিশ আসলেই দীপ আমার মেয়েকে বিয়ে করবে, আমার মেয়ের সঙ্গে এরকম একটি কাজ করে আমার মেয়েকে বিয়ে না করে এরকম অভিনয় কেন করছে, এটা আমি করতে দেবো না। তখনই দীপ বলে, কিসের অভিনয়, কী কাজ করেছি আমি? আমি তো কোনো কিছু করিনি। আমি নিজের চোখে যদি এই সব কিছু না দেখতাম তাহলে হয়তো আমি বিশ্বাসই করতে পারতাম না যে আমি এই মানুষটাকে ভালোবেসেছি, যে এত নীচ, এত জঘন্য একটা মানুষ। তখনই দেখা যায় যে ইনকার মা বলে, কি বলছো দীপ, তুমি এরকমটা বলতে পারো না, তুমি আমার মেয়ের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করতে পারো না। তখনই দীপ বলে, কিসের খারাপ ব্যবহার? আমি কোনো খারাপ ব্যবহার করিনি, যেটা সত্য সেটাই করছি, আপনার মেয়ে একদম ভালো মানুষ না। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ ঠিক বলেছ, এই ইনকাদি এমন কোনো কাজ নেই যে ও করতে পারে না, ও নিজের স্বার্থর জন্য সব কিছু করতে পারে, আর আমাদের কাছে তার প্রমাণও আছে। তখন ইনকা বলে, কিসের প্রমাণ আছে? কোনো প্রমাণ থাকবে না, কারণ আমি কোনো মিথ্যা কথা বলছি না। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, আমাদের কাছে প্রমাণ আছে, ওই লজের সিসিটিভি ফুটেজ থেকে সব কিছু প্রমাণ হয়ে যাবে, আমি সেটা নিয়ে এসেছি। তখনই দেখা যায় যে সবার সামনে বলে যে ওখানে গিয়ে ওই ম্যানেজারের সঙ্গে অনেক মারপিট করেছি, অনেক অনেক সময়ও লেগেছে আমাদের, এমনকি শ্যুটও করতে গিয়েছিল, সেখানে আমি পুলিশ নিয়ে গিয়ে আমরা হামলা করে সব কিছু উদ্ধার করি। ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজ পাই, আর সেখান থেকেই আমরা জানতে পারি যে তুমি কতটা অন্যায় করেছো, কতটা জঘন্য কাজ করেছো, সেটা আমরা বুঝে গিয়েছি। তুমি আর ছাড়া পাবে না ইনকাদি, এবার তোমার খেলা শেষ। তুমি অনেক খেলা দেখিয়েছো, আর খেলা দেখাতে পারবে না, কারণ তোমার খেলার আর কোনো চান্সই আমি দেবো না। এবার যেটা হতে চলেছে সেটা দেখলে সবাই বুঝতে পারবে যে ইনকাদি কতটা খারাপ মনের মানুষ, যে এরকম একটি কাজ করতে পারে। আর জেঠিমা, তুমি না ইনকাদিকে বিশ্বাস করো, তুমি সেই ইনকাদিকে দেখো একবার, দেখে বলো যে তোমার কেমন লাগছে এই কথাটা শুনে। একবার প্রমাণটা দেখলে বুঝতে পারবে যে তোমার ছেলেকে নিচু ছোট করার জন্য কতটা নিচ কাজ করেছে এই ইনকাদি। তারপরে বুঝতে পারবে, তারপরে হয়তো তোমার চোখ খুলবে, না হলে নয়। তখনই ইনকা বলে, কিচ্ছু করতে পারবি না তোরা, কারণ আমি সেরকম কিছু করিনি, আমি সত্য কথা বলেছি। তখনই ঝাঁপি বলে, এখনও এত বড় বড় কথা আসছে কোথা থেকে? কেউ না জানুক, তুমি তো জানো ইনকাদি যে কোনটা সত্য কোনটা মিথ্যে। সত্য কখনো চাপা থাকে না, মিথ্যাও কখনো চাপা থাকে না। সত্য একদিন না একদিন প্রকাশ হবেই। এজন্য বলছি যে এখনও মেনে নাও, এখনও সত্যটা নিজের মুখে স্বীকার করো। তখনই দেখা যায় যে ইনকা বলে, আমি কোনো সত্য মিথ্যা বলছি না, আমি যেটা সত্য সেটাই বলছি। আমার সঙ্গে দীপ অসভ্যতামি করেছে, দীপ আমাকে তার কাছে টেনে নিয়েছে, সেটাই আমি বলছি। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, তাহলে এই ভিডিও ফুটেজটা আমরা সবাই দেখি। তখনই দেখা যায় যে ভিডিও ফুটেজটা সবার সামনে দেখতে শুরু করে, আর সেখানে দেখতে পায় যে ইনকা দীপের খাবারের সঙ্গে কি করে ঘুমের ওষুধ মিশিয়ে দিচ্ছে। এটা দেখে তো দীপের মা খুবই রেগে যায়। আর তখনই ঝাঁপি বলে, এটা কি হচ্ছে? এবার বুঝতে পারছো তো যে ও কি কি করার চেষ্টা করছে, সবার সামনে প্রকাশ হয়ে যাচ্ছে। এবার দেখো তোমাদের আদরের ইনকা কি খারাপ কাজ করতে পারে। তখনই দেখা যায় দীপ ইনকার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলে, এই কাজটা একদম তুমি ভালো করোনি ইনকা, আমি এটা তোমার কাছ থেকে অন্তত আশা করিনি। যাকে আমি এতটা বিশ্বাস করেছিলাম, যাকে আমি ভালোবেসেছিলাম, ভরসা করেছিলাম আর একসঙ্গে চলার পথ দেখিয়েছিলাম, আর সেই মানুষটা এত জঘন্য একটা কাজ করছে সেটা আমি ভাবতে পারছি না। এরপরে দেখতে পায় কি করে তাকে শুইয়ে দেয়। তারপরে দেখা যায় যে কিভাবে ইনকা দীপের শার্টের বোতাম খুলে দেয়। এরপরে সব কিছু দেখে বাড়ির সবাই রেগে যায় আর বলে, ইনকা এতটা জঘন্য কাজ কি করে করতে পারলে তুমি? তখনই দেখা যায় ইনকা বলে, আমি যা করেছি বেশ করেছি, আমি যা করেছি আমি দীপকে পাওয়ার জন্য করেছি, আমি দীপকে চাই চাই, আমি দীপকে ছাড়া বাঁচতে পারবো না। তখনই ইনকার মা বলে, ইনকা এবার থামো। তখনই ইনকা বলে, না মম, আমি এখন থামতে পারবো না, আমি যা কিছু করেছি শুধুমাত্র দীপকে পাওয়ার জন্য করেছি, আমি দীপকে খুব ভালোবাসি। তখনই দেখা যায় যে দীপের মা মনে মনে বলে, আমি কি তাহলে ইনকাকে বিশ্বাস করে ভুল করলাম? আমার বাবানকে নিয়ে এত বড় মিথ্যা অপবাদ দিল। আমি জানতাম যে ইনকা বাবানকে ভালোবাসে, বিয়ে করতে চায়, কিন্তু আমার বাবানকে এতটা ছোট করলো সবার সামনে, তাহলে কি আমি মানুষ চিনতে ভুল করলাম? আমি কি করব এখন? আমি এখন কিচ্ছু বুঝতে পারছি না। আমি এতটা মানুষ চিনতে ভুল করলাম কি করে যে ইনকা আমার বাবানকে ছোট করার জন্য এরকম নোংরা একটা মিথ্যা কথা বললো।
আমি এটা মানতে পারছি না। আমি জানি আমার বাবানও ইনকাকে ভালোবাসে, এই জন্য আমি ওদের বিয়ে দিতে চাচ্ছিলাম, কিন্তু না তো, এ তো অন্যটা। ইনকা তো একদম ভালো মানুষ না, আমি ইনকাকে আর বিশ্বাস করতে পারবো না। এরপরে ইনকা বলে, আমি যা করেছি বেশ করেছি, আমি আর আবার করবো দরকার হলে। তখনই কাঁসাই বলে, ইনকাদি তুমি এতটা খারাপ, আমি এই জন্যই তোমাকে সাতচুন্নি বলি। তুমি আমার দাদা ভাইয়ের জীবনটা নষ্ট করার জন্য এরকম উঠে পড়ে লাগলে, তুমি ঝাঁপিকে চেনো না, ঝাঁপি সব কিছু করতে পারে, তোমার খেলাটাও ঝাঁপি ধরে ফেলেছিল। তখনই দেখা যায় ঝাঁপি বলে যে আমি আগে থেকে জানতাম এরকম একটি নোংরা খেলাই খেলবে, কারণ আমাকে আগেই ইনকা বলে গিয়েছিল যে আমার কাছ থেকে আমার বরকে কেড়ে নেবে, কিন্তু আমি ভাবিনি ও যে অতটা জঘন্য নিচে নামবে। ও তো ভালোবাসতো, তারপরেও যে এতটা জঘন্য নিচে নামবে, সবার সামনে ছোট করবে, সেটা আমি ভাবতে পারিনি। কিন্তু এতটা খারাপ আমি ভাবতে পারিনি ইনকাদি তোমাকে, তুমি এতটা জঘন্য একটা কাজ করতে পারবে। তখন ইনকা বলে, আমি তোমার কাছ থেকে জ্ঞান নিচ্ছি না ঝাঁপি, তুমি আমাকে জ্ঞান দেবে না, আমি যা করেছি বেশ করেছি, আমি আর কারোর জ্ঞান নিতে চাচ্ছি না। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, এত কথার পরেও কথা আছে কিসের থেকে? এত বড় অন্যায় করেছো, আবার বড় বড় কথা বলছো, এটা কিন্তু ভালো করছো না ইনকাদি। তখনই ইনকা বলে, আমি যা করেছি ভালো করেছি, আমি এসব কথা এখন শুনতে চাচ্ছি না। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, আর এরকমটা করো না। এরপরেই ঝাঁপি বলে যে যা করেছো এরকম কাজ যেন আর কখনো না করো, যদি কখনো করো তাহলে কিন্তু আমি তোমাকে পুলিশে দিয়ে দেবো। তখনই দেখা যায় যে ইনকা বলে, দেখো আমাকে আর রাগিও না, আমি যেহেতু সবার কাছে ধরা পড়ে গেছি এজন্য আমি আর কোনো ভয় পাচ্ছি না। এবার আমি কি করব তোমরা সেটা ভাবতেও পারছো না, এজন্য তোমরা রেডি হয়ে যাও। এরপরে ঝাঁপি বলে, কিচ্ছু করতে পারবে না ইনকাদি, তুমি আমাকে চিনো না, তুমি আমাকে যতবার হারাতে গিয়েছো নিজে হেরে গেছো, তুমি কি ভুলে গেছো সব কিছু? তারপরে এত কথা আসে কোথা থেকে? তখন ইনকা বলে, তুমি আমাকে চিনো না ঝাঁপি, যে জন্য দীপের কাছেও আমি ছোট হয়ে গেলাম, দীপও আমাকে অবিশ্বাস করলো, এজন্য আমি এখন দীপকে পাওয়ার জন্য সব কিছু করব, সব কিছু, যার জন্য যা যা করতে হয় আমি সবই করব। আমি একটা কথা তোমাকে বলছি, একদিন তুমি নিজে আমাকে দীপেরকে দিয়ে দেবে, দীপের সঙ্গে আমার বিয়ে দেবে, কথাটা মিলে নে। তখনই ঝাঁপি বলে, এটা কখনোই সম্ভব হবে না, এটা আমি কখনোই করব না, কারণ তোমার মতো একটা সাতচুন্নির সঙ্গে আমি আমার বরের বিয়ে কখনোই হতে দেব না, কথাটা মনে রেখো ইনকাদি। তখনই ইনকা বলে, আচ্ছা সেটা দেখাই যাবে। তখন ইনকার মা বলে, ইনকা এখান থেকে চলো, এখানে আর থাকা যাবে না। তখনই দেখা যায় যে দীপের কাকাও খুব ভয় পেয়ে যায়, মনে মনে বলে, এই সিসিটিভি ফুটেজে তো আমার ভিডিওটাও আছে, তাহলে কি এই ঝাঁপি আমারটাও সবাইকে বলে দেবে? এই জন্যই কি কাল ঝাঁপি আমার সঙ্গে ওই ব্যবহারটা করলো? এটা হতে পারে না, সবার সামনে এটা আসলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, আমি কারোর কাছেই মুখ দেখাতে পারবো না। এখন আমি কি করব। আমি এটা কি করে সব কিছু আটকাবো, এটা আমি মানতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।